Hello founders, good news, good news, good news. খুব সুখবর, ভালো খবর সবার জন্য। আজ রিপাবলিক ডে, সাধারণ প্রজাতন্ত্র দিবসে আজকে একটা নতুন আপডেট এসেছে আমাদের ব্যাক অফিসে। তো সেটা সম্বন্ধে আমরা কথা বলবো, আপনাদের ব্যাপারটা বলবো। তার আগে একটা কথা বলি যে আশা করছি সবাই সেলিব্রেশন করছেন, প্রজাতন্ত্র দিবস পালন করছেন এবং আজকের নতুন আপডেটটা ভালো করে শুনে বুঝে নিন। এবং একটা ছোট কাজ দিয়েছে স্যার, সেটা করতে হবে। কী কাজ? না, আমাদের ব্যাক অফিসে আপডেট এসেছে। কি আপডেট? না, নিউ অ্যাফিলিয়েট আপডেট এসেছে। ওকে, তো অ্যাফিলিয়েটের একটা পপ আপ আসবে আপনি যখন লগ ইন করবেন। আচ্ছা, এবার প্রশ্নটা হচ্ছে কোথায় লগ ইন করবেন, তাই তো? ইকোসিস্টেমে। এবার ইকোসিস্টেমে দুটো জায়গা আছে, একটা হচ্ছে OES অ্যাপ্লিকেশন, মানে আমাদের মোবাইল অ্যাপ যেটা ইনস্টল করা আছে, আর একটা আমরা গুগল ক্রোম বা যে কোনো ব্রাউজার দিয়ে খুলি। তো না, অ্যাপে নয়, অ্যাপ খুললে হবে না, ব্রাউজার খুলতে হবে। ওকে, তো আপনি কোনো ব্রাউজার দিয়ে গুগল ক্রোম ট্রোম দিয়ে আপনি লগ ইন করুন। লগ ইন করার পরে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার সাথে সাথেই দেখবি আপনার স্ক্রিনে অ্যাফিলিয়েট বলে নতুন একটা অপশান এসেছে ব্লু কালারে লেখা, তো সেখানে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনার কাছে অ্যাফিলিয়েট যে রুলস অ্যান্ড রেগুলেশনস আছে সেগুলো সামনে আসবে। onpassive কী, কীভাবে কাজ করছে, কী কী প্রোডাক্ট আসবে না আসবে, কেমন কী প্রোডাক্টের কমিশনস কী হবে, ওয়ালেটে কীভাবে আসবে, কমিশন কীভাবে আসবে, উইথড্রল কীভাবে আসবে, ঠিক আছে, এই সমস্ত do and don'ts and rules and রেগুলেশনসকে বারে বারে সব কিছু দেওয়া আছে ডিটেলসে। তো আপনারা ওগুলো পড়তে চাইলে পড়ুন। আমি বারবার বলি, পড়তে ওটা পড়ার জিনিস না, চোখ বন্ধ করে সাইন করার জিনিস নয়, করতেই পারেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, বাট আমি বলবো একবার পড়ে নিন, অনেক কিছু জানতে শিখতে পারবেন। তো পড়ার পরে আপনি যদি এরকম করে স্ক্রল করতে থাকেন, দেখবেন ওপরে তোলার পরে দেখবেন আপনার নিচে সাইন অলরেডি করা আছে, আপনাকে সাইন করতে হবে না। বাস একটা চেক বক্স আছে, একটা গোল বাটন আছে, চেক বক্স আছে ফাঁকা, সেখানে ক্লিক করলে দেখবেন একটা রাইট ক্লিক পড়ে গেছে, মানে আপনি ওই সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশনকে অ্যাকসেপ্ট করলেন, আপনি মেনে নিলেন, মান্যতা দিলেন। দেওয়ার পরে আপনি এগ্রিমেন্টে এই অ্যাকসেপ্ট করে নিলে আপনার এগ্রিমেন্ট অ্যাকসেপ্ট হয়ে যাবে সঙ্গে সঙ্গে, ব্যাস পপ আপ চলে যাবে, আর কোনো সমস্যা নেই। বোঝা গেল? তো এইটাই হচ্ছে আপডেট। এটা কেন এলো আর এটার মানে কি, আমি একটা লাইনে এক লাইনে সহজ ভাষায় বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছি। অ্যাফিলিয়েট, অ্যাফিলিয়েট মানে হচ্ছে আমরা অলরেডি অ্যাফিলিয়েট প্রোগ্রামে ছিলাম, এটা আপডেট ভার্সনে, মানে হচ্ছে rules and regulation maybe update করা হচ্ছে সেজন্যই। তো অ্যাফিলিয়েট মানে হচ্ছে এটাই যে আমরা, আপনার কাছে একটা মেল আসবে, you are successfully affiliate our programs, তো এরকম একটা মেল আসবে দেখবেন সঙ্গে সঙ্গে সাইন করার সাথে সাথে। তো এটার মানে হচ্ছে এটাই যে আপনি কোম্পানির সাথে অ্যাফিলিয়েট প্রোগ্রামে যুক্ত হলেন, তো এরপর থেকে আপনি কোনো প্রোডাক্ট যদি কোম্পানির হয়ে শেয়ার করেন বা আপনি যদি কোনো প্রোডাক্ট বেচেন বা তাহলে কোম্পানি আপনার সাথে অ্যাফিলিয়েট প্রোগ্রামে যুক্ত থাকার জন্য কোম্পানি আমাকে কিছু কমিশনস দেবে, ঠিক আছে। আপনি কাউকে কোনো প্রোডাক্ট বেচলেন আপনার লিঙ্কের থ্রু, তার মানে কোম্পানি আপনাকে সেই বেচার কিছু অংশ প্রফিট আপনাকে দেবে, বাস এটাই, আর কিচ্ছু না, সিম্পল। ওকে, তো এই আর কি, আর কিছু না। তো সাইন করে ফেলুন সবাই, দেরি করবেন না। যারা যুক্ত আছেন কোম্পানির সাথে তারা সবাই বুঝতে পারছেন কোম্পানি কীভাবে ফাস্ট র্যাপিডলি কাজ করছে, দিনের পর দিন কত নতুন নতুন আপডেট আসছে। তো আরও অনেক কিছু আসবে, শুধু পেশেন্স ধরে বসে থাকুন আর এনজয় করুন। Thank you so much, video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। Thank you so much.